নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবার পুজো কেমন কাটলো? আমি অনেক দিন বাদে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। তো আশা করছি সবার পুজো খুবই ভালো কেটেছে। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো লোটে মাছের একটা চচ্চড়ি। পুজো তো ভালো কাটলই, আবার তো আমাদের সেই পুরনো নিয়মেই ফিরে আসতে হবে। তো চলুন শুরু করছি লোটে মাছের চচ্চড়ি। আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনারা নতুন নতুন রেসিপিগুলো খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলুন আজকে আমরা শুরু করছি লোটে মাছের চচ্চড়ি কিংবা লোটে মাছের ঝুড়িও বলতে পারেন। যারা লোটে মাছ খান না তারাও কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এর জন্য আমরা নিয়ে নিয়েছি লোটে মাছ। লোটে মাছ কিন্তু ধুতে খুব বেশি জল লাগে না, তাও একটু হালকা কষলে কষলে দু তিনবার ধুয়ে নেবেন। আর চাইলে আপনারা কিন্তু একটু ঝুড়িতে বেশ আধ ঘন্টার মতন একটু ঝরিয়ে রাখবেন, তাহলে জলটা যাতে পুরোটা বেরিয়ে যায়। এইবারে আমরা নিয়েছি দুটো বড় মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর রসুনের পরিমাণটা কিন্তু এখানে প্রচুর দিতে হবে, মানে একটা বড় মাপের গোটা রসুন আমরা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রায় এখানে চল্লিশটার মতন কিন্তু রসুন আছে। নিয়েছি লঙ্কা, ছ সাত পিসের মতন লঙ্কা নিয়েছি। আর অর্ধেক নিয়েছি আমরা টমেটো। টমেটোর সাইজটা যেহেতু বড় ছিল তাই অর্ধেক নিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বাড়াতে চান বাড়াতেও পারেন। আর আজকে কিন্তু আমরা এই রান্নাটা করব অবশ্যই সর্ষের তেলে। তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে কিন্তু। এইবারে আমরা কড়াইটা ভালোভাবে গরম করে নেব। নিয়ে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল যখন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে ছোট চা চামচে দু চামচ কালো জিরে ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার পর যখন ভালো একটা গন্ধ বেরোবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটাকে আমরা কুচিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু বাটা কাঁচা লঙ্কা দেবেন না, তাহলে কিন্তু এর টেস্টটা অতটা ভালো লাগবে না। কারণ যখন আপনারা ভাত দিয়ে মেখে খাবেন না, কাঁচা লঙ্কাগুলো মুখে পড়বে, তার টেস্টই আলাদা। আর দিয়েছি টমেটো কুচি। টমেটোর কুচিটাকে যখন দেবো আমরা গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো। দিয়ে টমেটোটাকে একটু গলা গলা অবস্থা অবধি আমরা একটু ফ্রাই করব। খুব বেশি গলা গলা নয় কিন্তু। দেখুন ঠিক কাঁচা লঙ্কা আর টমেটো কিন্তু, কাঁচা লঙ্কা তো ফ্রাই হয়েই গেছে আর টমেটো কিন্তু হালকা হালকা গলা গলা অবস্থা হয়েছে। আর আবারও বলছি, একটু কিন্তু তিলের পরিমাণটা বেশি দিতে হবে। এইবারে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম।
এই রান্নাটা কিন্তু অবশ্যই ভাতের সাথে ট্রাই করবেন, ভাতের সাথেই কিন্তু লোটে মাছ দারুণ লাগে। দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমরা একটু প্রথম দিকেই বেশি দিয়ে দিলাম, কারণ আমরা এর মধ্যে একে একে সব কিছু দিয়ে দেবো, তাই জন্য দিয়ে দিলাম পেঁয়াজটা। আমরা কিন্তু জেনারেলি সব কটা মাছেই মাছ ধুয়ে নুন মেখে রাখি। লোটে মাছের ক্ষেত্রে কিন্তু সেটা করার একদমই প্রয়োজনীয়তা নেই, কারণ লোটে মাছ তেলে দিলেই দেখবেন একদম গলা গলা হয়ে যায়। খুব সুখী মাছ বলবো না, মানে তেলে দিলেই একদম ল্যাটপ্যাটা টাইপের হয়ে যায়। তো ওই জন্য যদি নুনটা দেন না, এর থেকে একদম জল বেরিয়ে যাবে, ভালো লাগবে না, করতেও সময় বেশি লেগে যাবে। তাই নুনটা আমরা এর মধ্যে ফ্রাই করার সময় দিলাম, আর মাছে নুনটা মেখে রাখলাম না। এবারে পেঁয়াজটাকে দিয়ে আমরা ভালো করে পেঁয়াজটা একটু ফ্রাই করে নেবো, খুব বেশি নয়, মানে যাতে একটু নরম হয়ে আসে। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুনটাকে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আমাকে কমেন্টসে লিখবেন যে আপনারা আমার মতন করেই এই লোটে মাছ রান্না করেন নাকি আপনারা অন্যভাবে করেন। তো যখন আমরা করছি, আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখেছি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম রসুনটাকে। রসুনটাকে আপনারা চাইলে না মানে কুচি কুচি করেও দিতে পারেন কিংবা থেতো করে দিতে পারেন, একেবারে বাটাটা করে দেবেন না, একটু মুখে পড়বে, ক্রাঞ্চি ব্যাপারটা খুব ভালো লাগবে। রসুনটাকে দিয়ে আমরা খুব ভালো করে এটাকে ফ্রাই করব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খুব বেশি রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে মাছটাকে দেবো না, মোটামুটি রসুনের গন্ধটা যখন একটু হয়ে আসবে, মানে দেওয়ার পর যে একটা স্মেল ছাড়ে সেটা একটু চলে যাওয়ার পরে তারপরে মাছটা দেবো। একদম রসুনের গন্ধটা বেরোচ্ছে না তারপরে মাছটা দেবো না। এইগুলোও কিন্তু রান্না করার সময় খেয়াল রাখতে হয়। এইবারে আমরা দিয়ে দিচ্ছি মাছটা। দেখুন পেঁয়াজটা কিন্তু আমাদের মজে এসেছিলো, আর রসুনটাকে দিয়েও আমরা মোটামুটি দু তিন মিনিট আমরা এটাকে ফ্রাই করেছিলাম। এবারে মাছটা দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমরা খুব ভালো করে মাছের সাথে এই রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এই প্রথমে যা নুন দিয়েছি তাই এখন অবধি কিন্তু আমরা নুন দিইনি। তো এটাকে খুব ভালো করে আমরা ফ্রাই করব। দেখবেন এক দু মিনিট বাদেই কিন্তু মাছগুলো কীরকম মাছের কাঁটা থেকে ছেড়ে আসবে। আর এই কাঁটাগুলোকে তোলার কোনো দরকার নেই, কারণ এই কাঁটাগুলো জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, আপনাদের মুখে খুব একটা পড়লে অসুবিধা হবে না। আর যদি কেউ পারেন যে ওই যখন ছেড়ে যাচ্ছে তখন কাঁটাগুলোকে তুলতে পারবেন, তুলতে পারেন, তবে তার কোনো প্রয়োজনীয়তা নেই মনে হয়। দেখুন কীরকম মাছগুলো কীরকম ঘেটে গেল। এইভাবেই আপনারা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে।
এতেই কি হবে না, মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজ টেয়াজগুলো অনেকটা মজে যাবে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আগেই বলেছিলাম লোটে মাছ থেকে কিন্তু খুব জল বেরোয় আর ওই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফলে আমরা কিন্তু এর মধ্যে আলাদা করে কোনো জল যোগ করব না বাইরে থেকে। এটা রান্না করতেও খুব বেশিক্ষণ লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে যখন প্রথম রান্না করবেন না, একটু গন্ধ ছাড়বে, হয়তো আশেপাশের লোক বলবে কি রান্না করছে, কিন্তু রান্না হয়ে গেলে কোনো গন্ধ নেই, খেতেও অসাধারণ। বারবার বলছি, একবার করবেন আর বারবার খেতে হবে কিন্তু। তাহলে দেখুন কতটা জল বেরোচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই জলটাকে কিন্তু আমরা মিডিয়াম করেই এটাকে টানাবো। গ্যাস আঁচ বাড়িয়ে কিন্তু প্রথম দিকে আমরা জলটাকে টানাবো না। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আর কে কীরকমভাবে পুজো কাটালেন সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন এখন কিন্তু মনেই হচ্ছে না এর মধ্যে আমরা যে গোটা গোটা মাছ দিয়েছি, একদম সব মিশে গেছে। দেখেছেন তো, একদম মনে হচ্ছে পেস্ট, কিন্তু খেতে আবারও বলছি অসাধারণ লাগে। তো এইভাবে আমরা মোটামুটি যতক্ষণ না পুরো মাছটা একদম মিশে যাচ্ছে, মানে কাঁটা থেকে পুরো ছেড়ে যাবে, ততক্ষণ এটাকে করব। আর বেশ চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রান্নাটা করব। আমরা কিন্তু একদম ঝুরো ঝুরো করব না, একটু মাখা মাখা টাইপের করব। তো দেখুন আমাদের কিন্তু একদম মাখা মাখা টাইপেরই হয়ে গেছে, তাই না? আর কতটা পরিমাণ কমে এসছে, ওই জন্য বলেছি প্রথমে যে নুনটা দিয়েছি আর কিন্তু আমরা এখনও নুন দিইনি। টেস্ট করে তারপরে বুঝে আপনারা নুনটা দেবেন। আর ঝালটা কিন্তু চাইলে আরেকটু দিতে পারেন, কারণ এই মাছে কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব জিরের গুঁড়োটাকে, যাতে মাছের সাথে ভালোভাবে মিশে যায়। আর দিচ্ছি হাফ চামচেরও কম একটু ধনের গুঁড়ো দিলাম। জিরে আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়োর পরিমাণটা বেশি, ধনের গুঁড়োর পরিমাণটা একটু কম। হাফ চামচ জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো যতটা তার থেকে কম দিয়েছি ধনের গুঁড়ো। আর দিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো আমরা এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝাল লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে, যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি আর একটু ঝালের পরিমাণটা বাড়ানোর জন্য। আপনাদের যদি মনে হয় ঝাল লাল লঙ্কার গুঁড়োটা দেবেন না, তার পরিবর্তে আরও কিছুটা কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন, সেটাও করতে পারেন। এইবারে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবো। আর এই মশলাগুলো কিন্তু আমরা একদম শেষে দেবো, প্রথম দিকে কিন্তু দেবো না। মানে যখন পেঁয়াজ আর রসুন দিয়েছি সেই সময় দেবো না, জাস্ট নামানোর দু তিন মিনিট আগে এই মশলাটা দেবো। লাল লঙ্কার ঝাল লাল লঙ্কার গুঁড়োটা কিংবা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আগে দিতে পারেন, কিন্তু ধনে আর জিরের গুঁড়োটা কিন্তু আমরা জাস্ট নামানোর খানিকক্ষণ আগে দেবো, মিনিট দুই তিনেক আগে, তার আগে কিন্তু নয়। তো দেখুন আমাদের কিন্তু এই লোটে মাছের ঝুড়ো কিংবা লোটে মাছ মাখা একদম তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। চারপাশ থেকে এবার তেলও বেরিয়ে আসছে। এইবারে আমরা এটাকে পরিবেশন করার জন্য একদম প্রস্তুত করে ফেলেছি। আমরা এটাকে এবার গরম ভাতের সাথে পরিবেশন করব। লাস্টে দেবো আমরা ধনে পাতা কুচি। তো আমার এই ধনে পাতা কুচিটা দেখে আপনাদের মনে হতে পারে এত কালো কালো লাগছে কেন, এইটা আমরা ডিপ ফ্রিজে রেখেছিলাম তাই জন্য একটু কালো কালো হয়ে গেছে। আপনারাও কিন্তু ধনে পাতা ডিপ ফ্রিজে রেখে স্টোর করতে পারেন, তাহলে অনেক দিন ভালো থাকবে আর অনেক দিন আপনারা এটাকে ইউজ করতে পারবেন। ধনে পাতাটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, নেড়ে চেড়ে এক থেকে দু মিনিটের মতন রেখেই আমাদের তৈরি হয়ে গেছে লোটে মাছ মাখা। তো পরিবেশন করার জন্য একদম প্রস্তুত। এবারে আমরা জাস্ট একটুখানি সময়ের জন্য রাখবো, ওই যে বললাম এক থেকে দু মিনিট, পুরো তেলটা বেরিয়ে আসবে, আমরা পরিবেশন করে ফেলবো লোটে মাছ মাখা। তো বন্ধুরা, অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। গরম ভাতের সাথে লোটে মাছ মাখা একদম তৈরি। তো চলুন এবারে আমরা পরিবেশন করছি লোটে মাছ মাখা। তো কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। এই লোটে মাছ মাখা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।